মেয়েটি কথা বলার সময় দুই একটি দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, প্রতিদিন লাখ লাখ ছেলেরা টেস্ট হয়ে থাকে, যেটার বিষয়ে তাদের কোনো ধারণাই নেই।
রিপ্লাই দেওয়াটা আপনাদের করে দিতে পারে, চেষ্টা না করে
তাদের বেশিরভাগই ওসব টেস্টে হেরে যায়, কারণ প্রথম সময় তারা বুঝতেই পারে না যে তাদেরকে টেস্ট করা হচ্ছে। হ্যাঁ, আপনার কলেজ ভার্সিটিগুলো আপনাকে অমুক তমুক নামে টেস্ট করে, কিন্তু আমি এখানে ওসব টেস্ট না, এর বাইরেও যেসব টেস্টের ব্যাপারে আপনার ধারণাই থাকে না সেটি নিয়ে কথা বলছি।
আসলে এখানে কোনো বিষয় লম্বাই বা কোনো চেক করে হওয়ার পরও মেয়েটিকে দেখে কথা বলতে
যদি কেউ আপনাকে টেস্ট করে আর আপনি ওই টেস্টে হেরে যান, তাহলে তার মানে এই না যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তাহলে সাথে আগ বাড়িয়ে কথা আর যদি ওপেন করেছে, এবার মেয়েটির আরো জানার চেষ্টা সাথে কথা বলতে
তবে টেস্টে হেরে গিয়ে আপনি একটি অপরচুনিটি মিস করে ফেলতে পারেন। আপনি দেখবেন লাইফের অনেক অপরচুনিটি ভয়ের পেছনে লুকানো থাকে। এজন্যই অনেক বড় বড় মানুষেরা বলে গেছেন নিজের ভয়কে জয় করতে, তাহলেই আপনি সেই অপরচুনিটিগুলোর অ্যাক্সেস নিতে পারবেন।
সে আপনার তাকে দেখে না, তাহলে
কিন্তু সেখানে আরেকটি বিষয় আছে যেটির বিষয় খুব কমই কথা হয়, আর সেটি হলো টেস্ট।
যাতে আপনি আরো জানতে পারেন
আপনার আগের সময়গুলোর কথা চিন্তা করুন, যেখানে এমন কোনো একজন ছিল যাকে প্রকৃত পুরুষ হিসেবে কনসিডার করা যায়।
মতো বলতে পারেন ভিতরে এই
যদি আপনি তার সাথে কোনো বিষয়ে এঙ্গেজ হয়ে থাকেন, তাহলে অনেক বেশি চান্স থাকবে আপনি ওই পুরুষের দ্বারা টেস্ট হয়েছেন, আর হয়তোবা আপনি সেই টেস্টে ফেল করেছেন।
ব্যবহার তখন প্রথম এরপর আপনি যখন কথা বলেন স্পিড এবং আপনার আওয়াজ ম্যাটার,
এটি যে কোনো সিচুয়েশনে হতে পারে। আমি যেটা বলেছিলাম, টেস্টে হেরে গেলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে না, তবে এটি একটি অপরচুনিটি মিস হওয়ার কারণ হতে পারে।
তখন আপনার মুখ
আমরা সবাই কম বেশি জানি মেয়েরা ছেলেদেরকে টেস্ট করে, কারণ পার্টনার চুজ করার ক্ষেত্রে মেয়েদের অনেক ঝুঁকি থাকে।
তখনই মেয়েটি সেই ফ্লোয়ের উপর ভিত্তি করে আপনাকে করা শুরু করে। এই জাজমেন্ট তারা তাদের
ভুল পার্টনার চুজ করলে তার এবং তার থেকে যে বাচ্চা কাচ্চা আসবে উভয় সংকটে পড়বে।
তাদেরকে আলাদা করে চিনতে
কিন্তু অনেক ছেলেরা যা জানে না তা হলো, শুধু মেয়েরা না, ছেলেরাও ছেলেদেরকে টেস্ট করে, তবে ডিফারেন্ট রিজনের জন্য।
যদি খুঁজে বের তাহলে তার ব্রেইনে তখন
যখন একটি মেয়ে আপনাকে টেস্ট করে, তখন সে খুঁজে বের করতে চায় আপনি ইমোশনালি দুর্বল ছেলে কিনা।
চান নেগেটিভ সিগন্যাল দিতে এই সিচুয়েশনে যখন মেয়েটি বুঝতে পারবে আপনি ভালো আপনার
একজন ছেলে হিসেবে আপনার মধ্যে সবথেকে উত্তম যে বৈশিষ্ট্য থাকা উচিত তা হলো ইমোশনালি স্ট্রং থাকা। আর আপনাকে টেস্ট করে যখন একটি মেয়ে বুঝতে পারবে আপনি একজন ইমোশনালি স্ট্রং ছেলে, তাহলে আপনার প্রতি তার attraction আরও বেড়ে যাবে।
কাছে উনি ক্ষমতার ছেলে বডি ল্যাঙ্গুয়েজ মেয়েটিকে ডিটেক্ট আর একটা আলাদা একটা ছেলের ভাব ছেলেটা আবশ্যক
মেয়েদের টেস্ট জেতা ভালো, কারণ এটি আপনাদের বিষয়টিকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। কিন্তু ছেলেদের টেস্ট অনেকটা ডিফারেন্ট। আপনার দৈনন্দিন লাইফে আপনাকে অন্যান্য ছেলেদের সাথেই বেশি ডিল করতে হয়, সেজন্য ছেলেদের টেস্টটি কীরকম হয় বা তারা কিভাবে টেস্ট করে সেটি জানাটা খুবই ইম্পর্ট্যান্ট।
আমতা আমতা কথা বলেন মেয়েটিও বোঝায় যে আপনি যার অর্থ আপনার করতে পারছেন
মনে করুন আপনার কোনো ফ্রেন্ড আপনাকে কোনো একটি নতুন গ্রুপে হ্যাং আউট করার জন্য নিয়ে গেল এবং আপনি সবার সাথে নিজেকে ইন্ট্রোডিউস করে নিলেন।
তোলার সাহস
প্রথম অবস্থায় দেখলেন তারা সবাই আপনার সাথে অনেক ভালোভাবে আচরণ করছে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখলেন তারা আপনাকে পেয়ে বসেছে।
confidence কম। এই ছোট ডিটেলসগুলো মেয়েরা ন্যাচারাল, কারণ এই সিগন্যালগুলো তাদের ব্রেইনে কথা বলার দক্ষতা হয়।
তারা নানানভাবে আপনাকে পোক করে দেখতে চাচ্ছে আপনি ভেতরগতভাবে একজন কি ধরনের ছেলে। ওরা এই পোকগুলো আপনাকে নানানভাবে করতে পারে।
পরবর্তী স্লো কথা
যেমন কেউ আপনাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি করেন, কোথায় থাকেন বা আপনি কি করেন, সেটার উপর বেস করে আপনাকে কোনো একটি প্রশ্ন করে বসলো।
নার্ভাস থাকে তারা নর্মালের তুলনায় বিষয়টিকে নর্মাল করার জন্য আপনাকে আপনার কথা বলার স্লো
আপনার কথাগুলো ভালোভাবে শোনার পর তারা আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার ভয়েস টোনালিটির উপর বেস করে আপনার ব্যাপারে অটোমেটিক একটা ধারণা করে ফেলবে।
আপনাকে বলবে
এখন মনে করুন আপনি অনেক স্কিনি টাইপের এবং এটির জন্য আপনার স্কুলের অনেকেই মাঝে মধ্যে আপনাকে নিয়ে ফান করত, যার জন্য আপনি এই বিষয়টি নিয়ে কিছুটা ইনসিকিউর ফিল করেন।
জানার জন্য ভোকাল ফিডে
ধরুন হঠাৎ করেই এখন জোরে বাতাস বওয়া শুরু করেছে।
আলাদা করে
এই সময় ওই ছেলেগুলোর মধ্যে থেকে একজন আপনাকে ফান করে বলে উঠল, ভাই দেখবেন উড়ে যাবেন কিন্তু। সে কিন্তু যে বিষয়টি নিয়ে ফান করেছে তা সত্য, আর এই ফানটা করে সে আপনার সবথেকে বড় ইমোশনাল দুর্বলতাকে ডেকে এনেছে।
সাধারণত বলা হয় আপনার কথা মনে হবে না।
এটি কিন্তু একটি টেস্ট, আর এটি হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড টেস্ট।
এই
নতুন ছেলেদের সাথে পরিচয় হয়ে আপনি এটিকে টেস্টের শুরু ধরতে পারেন।
আবার
ছোটবেলায় বিশেষ করে স্কুলের সময়গুলোতে টেস্টগুলো অনেক স্পষ্ট ছিল, অনেক ক্ষেত্রে বড়দের তুলনায় একটু কঠিনও ছিল, কিন্তু বড়দের ক্ষেত্রে এগুলো কিছুটা চেঞ্জ হয়ে যায়।
তার মানে হয়ে ওঠা ব্যবহারের সহজেই
আপনাকে এটি বুঝতে হবে, একজন প্রকৃত পুরুষ হওয়ার জন্য আপনার অনেক বডি থাকা লাগবে বিষয়টা এমন না, তবে একটু বডি সডি থাকলে আপনার confidence বাড়বে, যা আপনাকে একজন ডমিনেন্ট পুরুষ বানাতে সাহায্য করবে।
এর মধ্যে রাখবেন। কথা বলতে অনেক আপনাদের
একজন প্রকৃত পুরুষ হওয়ার সবথেকে বড় বৈশিষ্ট্য হলো ইমোশনালি স্ট্রং থাকা।
তাহলে আপনাদের মধ্যে
তাহলে এখন সেই বাতাসের কাহিনীতে ফিরে যাই। সেখানে আপনার ওই টেস্টটি কিভাবে হ্যান্ডেল করা উচিত, আপনি ওই সিচুয়েশনে কিভাবে রিয়্যাক্ট করছেন সেটিই বলে দেবে আপনি সেই টেস্টটিতে জিতবেন নাকি হারবেন।
কথা বলতে থাকবে মেয়েরা
চলুন কিছু আউটকাম নিয়ে চিন্তা করা যাক।
অনেক আকৃষ্ট হয়ে কারণ মেয়েদের
অপশন এ, সেই সময়টায় কোনো কিছু না বলে চুপ করে থাকা। কিন্তু চিন্তা করে দেখুন, আপনি যদি চুপ করে থাকেন তাহলে আপনাকে দেখতে অনেক উইয়ার্ড লাগবে।
নিজের ভিতরে ইমোশনাল কানেকশন কথাবার্তা যতটা সম্ভব ইমোশনাল রাখবেন হয়ে আপনি মেয়েরা আগ্রহী
অপশন বি, আপনি তার সাথে সেই জোকসে হেসে উঠলেন, কিন্তু আপনি যদি এটি করেন আপনি বেসিক্যালি টেস্টে হেরে গেছেন। কোনো কথা না বলে শুধু হেসে উঠলে আপনি হয়তোবা এক পাশে জিতে যাবেন কিন্তু অন্য পাশে হেরে যাবেন।
তাদের মধ্যে
যতবারই কোনো ছেলে আপনাকে টেস্ট করে সে বেসিক্যালি এটি বোঝাতে চায় আমি তোমার চাইতেও বেশি পুরুষ, তাহলে এখন তুমি কি করবে?
আর শুধুমাত্র নেচার তাকে কারণ বাচ্চা জন্ম
ছেলেদের এরকম কয়েকটি টেস্টে হেরে গেলে গ্রুপের মধ্যে আপনার র্যাঙ্ক ডাউন হয়ে যাবে।
এজন্য
ফলস্বরূপ অন্য ছেলেরাও এবার আপনাকে টেস্ট করা শুরু করবে।
কোনো লাভ হবে
যেমনটা আপনি দেখবেন কাউকে রাগালে সে যদি রেগে যায় তাহলে বাকিরাও তাকে রাগানো শুরু করে।
মেয়েরা
এবার গ্রুপের বাকিরাও আপনাকে নর্মাল ইমোশনাল উইক একজন ছেলে মনে করবে, আর তারা আপনাকে তেমন একটা সিরিয়াসলি নেবে না।
আপনার attraction আপনাকে আপনি তার
প্রকৃত পুরুষ মানে হচ্ছে একজন ছেলের মাইন্ডের একটি ফ্রেম।
যেগুলোর বিষয়
এখন অপশন সি, ওই জোকসের এগেনস্টে সুপার ডিফেন্সিভ হয়ে যাওয়া।
জন্য খুবই গুরুত্বপূর্ণ
আপনি সবথেকে বাজে যদি কোনো কাজ করেন তাহলে হবে সুপার ডিফেন্সিভ হয়ে যাওয়া।
আপনার লাইফ অনেক চেঞ্জ হবে।
কেন? কারণ এখানে আপনি দুর্বলতার পরিচয় দিচ্ছেন।
যা কিছুই চান না কেন আপনাকে কথা বলার
কোনো ছেলে বা পুরুষ যদি আপনাকে পোক করে আর আপনি যদি সেখানে দুর্বলতা বা ভয় পেয়েছেন এরকম শো করেন তাহলে কি ভাবছেন বাকিরা আপনাকে এসে ডিফেন্ড করবে?
একটি একটি
রং, উল্টো একটু একটু করে তারাও আপনাকে পোক করা শুরু করবে।
জানতে চান
ইভেন কেউ যদি আপনাকে ডিফেন্সও করে পরবর্তীতে দেখবেন আলাদাভাবে সে আপনাকে কমপ্লেন করা শুরু করে দিয়েছে বা আপনাকে ওই গ্রুপে আর নিবে না।
এদের বিষয়ে আরো
আমি যখন ছোট ছিলাম তখন আমার কাকা আমাকে বলতো কুকুরের সামনে ভয় না পেতে। তিনি বলতেন কুকুররা তোমার ভয় সেন্স করতে পারবে, ইভেন তারা তোমার ভয়ের স্মেলটাও পাবে, যার কারণে কুকুরটি তোমার উপর অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে। এই একই কনসেপ্ট মানুষের মধ্যেও অ্যাপ্লাই করা যায়, তবে একটু ভিন্ন ওয়েতে। এনিমেলদের মতোই মানুষরাও অন্য আরেকজনের ভয় সেন্স করতে পারে।
আমরা আবার সেই বাতাসের সিচুয়েশনে ফিরে যাই। এখন সবশেষে আপনার কাছে লাস্ট একটি অপশন থাকে, আর তা হলো অপশন ডি, কোনো উইকনেসই শো না করা। সেই ছেলের সাথে ম্যাচ করে আঘাতের পরিবর্তে আঘাত করা। এটির মানে হলো সে যদি আপনাকে গুঁতো দেয় তাহলে আপনিও তাকে গুঁতো দিন। এই বিষয়টি আপনি যাদের সাথে পরিচিত তাদের সাথে করাটা সহজ হবে, তবে যারা অপরিচিত তাদের সাথে একটু কঠিন হবে। আপনি যদি উল্টো পাশের মানুষের উইকনেসের বিষয় তেমন একটা না জানেন, তাহলে সে আপনাকে নিয়ে ফান করলে তার এই টেস্ট নিউট্রালাইজ করার জন্য আপনিও তার সাথে হেসে উঠবেন এবং সাথে সাথে আপনার কোন বিষয়টা বেটার সেটি নিয়ে কমপ্লিমেন্ট করবেন। এখানে মূল পয়েন্টটা হলো সিচুয়েশনে উইকনেস বা ডিফেন্সিভ শো না করা। এই টেস্টগুলোর মূলে হচ্ছে রেসপেক্ট। তারা আপনাকে টেস্ট করে দেখতে চায় আপনি নিজেই নিজেকে রেসপেক্ট করেন কিনা, কারণ যদি আপনি নিজেই নিজেকে রেসপেক্ট না করেন তাহলে আপনি তাদেরকেও রেসপেক্ট দিবেন না। এই বিষয়টি জানার পর আপনি বুঝতে পেরেছেন অন্য ছেলেদের থেকে কিভাবে রেসপেক্ট গেইন করতে হবে, এবং আপনি এটিও বুঝবেন যখন আপনার সামনে কোনো ছেলে আপনার গার্লফ্রেন্ডের সাথে ফ্লার্ট করলে বিষয়টিকে কিভাবে হ্যান্ডেল করতে হবে। যদি কোনো ছেলে আপনার গার্লফ্রেন্ডের সাথে ফ্লার্ট করে তাহলে সিচুয়েশনটিকে সবথেকে সহজ এবং এফেক্টিভ উপায়ে হ্যান্ডেল করার টেকনিক হলো সেই ছেলেটাকে টেস্ট করা। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকবে ছেলেটি লজ্জা পেয়ে যাবে এবং টেস্টে ফেল করবে। আর যখন ছেলেটি ফেল করবে আপনার গার্লফ্রেন্ড অটোমেটিক রিশিওর হয়ে যাবে যে আপনি এখানে প্রকৃত পুরুষ, এবং সেই ছেলেটা ডাউন ক্যাটাগরিতে পড়ে যাবে। যেহেতু সব মেয়েরাই প্রকৃত পুরুষ টাইপের ছেলে খোঁজে, সেহেতু প্রকৃত পুরুষ হওয়াটাই আপনার জন্য বেস্ট। এখন অ্যাকচুয়ালি সেই ছেলেকে টেস্ট এমনভাবে করবেন যাতে মনে হয় সেখানে আপনিই প্রকৃত পুরুষের টপ পজিশনে আছেন। যেমন সেই ছেলেটার কোনো একটু উইকনেস খুঁজে বের করে সেটি নিয়ে জোকস করতে পারেন, তাকে একটা শিক্ষা তো দেওয়া লাগবে। যদি আপনি দ্রুত চিন্তা করতে পারেন এবং আপনার বুদ্ধি প্রখর হয় তাহলে এই কাজটি আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনাকে এরকম বিচক্ষণ হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু মূল কাজটা হবে আপনার নিজের ভ্যালুটাকে সঠিক জায়গায় রেখে অন্যজনের ভ্যালু ডাউন করে দেওয়া। এটি আপনার উপর, আপনি কি বলে জোকস করতে চান। কিভাবে একজন ছেলে আরেকজন ছেলেকে টেস্ট করে এবং নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে আঘাতের পরিবর্তে আঘাত করে কিভাবে ইমোশনাল লেভেলে রেসপেক্ট গেইন করতে হবে, এটি একটি ফান্ডামেন্টাল নলেজ যা একটি ছেলের জেনে রাখা উচিত। দিন শেষে এটি আপনাকে ওভারঅল একজন পুরুষ বানাতে সাহায্য করবে। Okay, you guys are awesome.